বরিশালের হয়ে বিপিএল খেলতে আসছেন দক্ষিণ আফ্রিকার বিধ্বংসী ব্যাটসম্যান ডেভিড মিলার। দর্শক, বিপিএলের গত আসরে বরিশাল দলের হয়ে খেলেছিলেন মিলার। বরিশালকে ট্রফি জেতাতে ছিল তার গুরুত্বপূর্ণ অবদান। তাই তো এবারের আসরের জন্য তার সাথে আবারও চুক্তি করল বরিশাল। দর্শক, স্থানীয় অভিজ্ঞ ক্রিকেটাররা তো আছেনই, ফরচুন বরিশাল দলের শক্তি বাড়াতে যোগ দিচ্ছেন দক্ষিণ আফ্রিকার তারকা ব্যাটসম্যান ডেভিড মিলার। বিপিএলের প্রথম ম্যাচ দিয়ে দ্বিতীয়বারের মতো বিপিএল খেলতে নামবেন এই বাঁহাতি হার্ড হিটার। এদিকে ফরচুন বরিশালের স্থানীয় ক্রিকেটারদের মধ্যে তামিম আছেন দারুণ ছন্দে। দলের অধিনায়ক ও ওপেনার তামিম ইকবালের ব্যাট হাতে দারুণ সময় পার করেছেন গত আসরে। এবারও দেখা যাবে তার ব্যাটের ঝলক। ডেভিড মিলার যোগ দিলেই বরিশাল হবে পূর্ণ শক্তির দল। বিপিএলের শুরু থেকেই দেখা যাবে এই হার্ড হিটার ব্যাটসম্যানকে।